কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাউ কি আপনার?
আমার পঞ্চাশ।
দাম চাচ্ছেন কত করে? পঞ্চাশ টাকা পিস। ব্যাপারে ভাই দাম দিল কত? পঁয়ত্রিশ টাকা দাম দিলেন।
জি জি পঁয়ত্রিশ।
কাকা দিচ্ছে না? তা কয় টাকা হলে বিক্রি করবেন আপনি?
চল্লিশ কেজি।
চল্লিশ টাকা হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
পালং শাক আপনার ভাই?
জি ভাই।
দাম চাচ্ছেন কত করে আটি?
দাম চাচ্ছি ছয় টাকা।
ছয় টাকা আটি। বিক্রি করেছেন এখনো?
করেছি, এই তিন টাকা চার টাকা বিক্রি করেছি।
তিন টাকা চার টাকা আটি বিক্রি করলেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ রবিবার ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দেশ বা দেশের বাইরে থেকে যে যে স্থান থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি সবজির হাট ডাকবাংলা বাজারে। আজ ডাকবাংলা বাজারে পাইকারি সবজির দর কত করে চলছে সরাসরি কথা বলবো চাষিদের সাথে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সবাই বর্তমান বাজার পেজের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ধন্যবাদ। দেশাল না বোম্বাই?
দেশাল দেশাল।
দেশাল। দাম চাচ্ছেন কত করে?
ষাট টাকা।
ষাট টাকা। বিক্রি করছেন কত করে?
ষাট টাকাই বেশ।
ষাট টাকা বিক্রি করছেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিস্ত্রি দাম চাচ্ছেন কত করে?
চাচ্ছি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। দাম হয়েছে এখনো?
হয়েছে।
কত দাম হইলো?
আঠারো হলো।
আঠারো টাকা দাম হয়েছে। কত বিক্রি করবেন?
বিশ টাকা বাইশ টাকা হলে।
বিশ টাকা বাইশ টাকা হলে বিক্রি করে দেবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি জাতের টমেটো ভাইটা?
এটা ভাই বাহুবলী।
বাহুবলী। দাম চাচ্ছেন কত করে?
ভাই বারো টাকা দাম স্যার।
বারো টাকা কেজি দাম চাচ্ছেন। দাম হয়েছে ভাই এখনো?
ভাই হয়েছে ভাই ওই আট টাকা সাত টাকা এরকম বলছে।
আট টাকা সাত টাকা দাম বলছে ব্যাপারী। কত বিক্রি করবেন আপনি?
আমি দশ টাকা হলে বেঁচে দেবো।
দশ টাকা বিক্রি করে দেবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেগুন আপনার?
আমার।
বিক্রি করবেন না করেছেন?
বিক্রি করেছি।
কত করে বিক্রি করলেন?
সাতশো টাকা মন।
সাতশো টাকা মন বিক্রি করলেন। কি জাতের বেগুন এটা?
বিক্রি করলাম। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তোমার লাফা বেগুন।
কি জাতের বেগুন? রাফা বেগুন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শসা আপনার ভাই?
ভাই আমার।
বিক্রি করলেন না করবেন?
বিক্রি করলাম ভাই।
কত বিক্রি করলেন ভাই?
বারোশো টাকা মন।
বারোশো টাকা মন বিক্রি করলেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি জাতের সিম এটা?
এটা কাতলা। কাতলা, হ্যাঁ,
কাতলা সিম। দাম চাচ্ছেন কত করে?
ও আট টাকা কেজি।
আট টাকা কেজি দাম চাচ্ছেন। বিক্রি করেছেন এখনো?
হ্যাঁ, ওই আট টাকাই।
কত বিক্রি করলেন? আট টাকা কেজি বিক্রি করলেন।
হ্যাঁ।
ভাই আপনি কিনলেন না বিক্রি করলেন?
আমি ভ্যানালা ওই টেনে নিয়ে যাচ্ছি হাটের মধ্যে।
কত কিনলেন?
ওই দশ টাকা পিস গেরস্তরা বেচলো।
দশ টাকা পিস।
হ্যাঁ, গরু ছাগল বেচে দেয় দিন এখন।